দেখো বন্ধুরা, আজকে আমাদের দুপুরে রান্না হয়েছে শাপলা, শাপলা বটি হয়েছে, আর এটা লতি হয়েছে, কচুর লতি, আর এটা হচ্ছে চিচিঙ্গা ভাজা, আর হালকা পাতলা করে মাংসের ঝোল আলু দিয়ে, আর ডাল। এই আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। বন্ধুরা, এটা এখানেই রাখছি এই ভিডিওটা, আবার পরের ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। বন্ধুরা, তোমরা অনেক অনেক ভালোবাসা দিও। এই ভিডিওটা এখানেই শেষ করলাম।